নমস্কার, আমি সৈরিন্দ্রি পড়ুয়া, একজন সাইকোলজিস্ট। আজকে সইয়ের সাথে মনের কথা কইতে আপনাদেরকে স্বাগতম। আর শুভ নববর্ষে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সন্তানের সঙ্গে সম্পর্ককে সুন্দর এবং সুমধুর করার জন্য তিনটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে, সন্তানের সঙ্গে যদি সম্পর্ক আপনি ভালো করতে চান, অবশ্যই সন্তানকে ভালোবাসুন, মন ভরে ভালোবাসুন। আপনার ভালোবাসা পাওয়ার আশায় ও আপনার সব কথা শুনবে। আর দু নম্বর হচ্ছে গিয়ে সন্তানকে বিশ্বাস করুন। আপনি বিশ্বাস করুন, ও ভুল করবে, শুধরে নেবে, আবার ভুল করবে, আবার শুধরে নেবে, ঠিক করবে, ভুল করবে, করতে করতে কিন্তু ও একদিন শিখে যাবে। আর আপনি যদি বিশ্বাস করেন, ও নিজেকে বিশ্বাস করবে যে আমি সব করতে পারবো। তাই সন্তানকে মন ভরে বিশ্বাস করুন। আর তিন নম্বর হচ্ছে কি, সন্তানের সঙ্গে একটা সুন্দর শ্রদ্ধা সম্মানের সম্পর্ক সবসময় মেনটেন করবেন। কি হয়, আপনি যদি আপনার সন্তানকে সম্মান করেন, শ্রদ্ধা করেন অ্যাজ এ পার্সন হিসাবে, তাহলে দেখবেন আপনার সন্তান কিন্তু এই সম্মান ভালোবাসা পাওয়ার লোভে বলুন আশায় সামনের দিকে অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে এবং যাতে সে আরও সম্মান ভালোবাসা পায় তার জন্য অনেক বড় বড় স্বপ্ন দেখবে, বড় বড় ভালো ভালো কাজ করবে, মানুষকে ভালোবাসবে। তাই আপনার সন্তানের সঙ্গে আপনি একটা সুন্দর শ্রদ্ধা সম্মানের সম্পর্ক সবসময় মেনটেন করবেন। তাহলে তিনটি বিষয়কে খেয়াল রাখবেন যে সন্তানকে ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে এবং অ্যাজ এ পার্সন হিসেবে তাকে সম্মান করতে হবে, যেন মিউচুয়াল রেসপেক্ট সবসময়ের জন্য থাকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন।